হ্যালো বন্ধুরা, আপনারা ফেসবুক আইডিতে নাম, আপনার নাম কিভাবে চেঞ্জ করবেন এই ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে। তো আপনাদের ফার্স্টে কী করতে হবে, উপরে আপনারা দেখতে পারবেন একটা থ্রি ডট আছে, এই থ্রি ডটের উপর ক্লিক করতে হবে। ক্লিক করা দেওয়ার পরে আপনাদের কাছে এরকম একটা অপশন শো হয়ে যাবে। তো আপনার সেটিং যে অপশনটা আছে এই সেটিং অপশনটাতে ক্লিক করতে হবে। দেখা পাচ্ছেন উপরে সার্চ সেটিং এলো একটা অপশন আছে, এই অপশনটাতে ক্লিক করতে হবে। অ্যাকাউন্ট স্ট্যাটাস বা অ্যাকাউন্ট সেন্টারে আপনার ক্লিক করতে হবে। আপনার সার্চ করতে হবে name, N A M A লিখে সার্চ করে দিবেন। নিচে দেখা পাবেন অ্যাকাউন্ট সেন্টার নেম, এই অপশনটাতে পরে ক্লিক করতে দিবেন। ক্লিক করা দেওয়ার পর আপনারা আপনাদের কাছে এরকম একটা পেজ শো হয়ে যাবে। তো এখান থেকে আপনারা আপনাদের নাম চেঞ্জ করতে পারবেন। তো আপনারা আপনাদের ফার্স্ট নেমটা কি আছে তো এইখানে আপনারা লিখে দিয়ে দিবেন ফার্স্ট নেমটা লিখে। তো পরে আপনারা সার নেম, আপনারা লাস্ট নেমটা কি আছে ওই লাস্ট নেমটা আপনাদের এখানে নিচে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর রিভিউ চেঞ্জ অপশন আছে, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। রিভিউ চেঞ্জ অপশনটাতে ক্লিক করার পর এইভাবে অলপ লোড হবে। তো আপনারা এখান থেকে একটা ডন করতে পারেন, আপনার টাইটেলটা নামের আগে যদি টাইটেলটা দিতে চান ওটা দিতে পারবেন। টিক দিয়ে সেভ অপশনে ক্লিক করে দিবেন।